অভিমান অ্যাকচুয়ালি মেয়ের বাড়িতে এমনি এমনি যায় না, রাগ করে ঘটনা ঘটেছে। এবার যে ঘটনাটা ঘটেছে সেটা বলা যাবে না।
উঁচু করো বোতলটা, উঁচু করো মা। হ্যাঁ জিজ্ঞেস করো হয়েছে খাওয়া হয়েছে? হয়েছে বাবা, হয়েছে, বের করো। এখন তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আরো খাবে, দাও দাও।
আরো খেতে চাই।
কমেন্টগুলো ক্যাপচার না করে কি করি বলো তো? আমি বলছি কি তোর ভাইকে জল খাওয়াইতে লাগতো রে, ও দৌড়ে বোতলটা নিয়ে ও খাওয়ানো শুরু করে দিয়েছে। মা আমি খাওয়াচ্ছি তো, আবার খাওয়াই তো বিষম খায়, বলে কি শাম শাম। কি মা শাম শাম বলছো? শাম শাম বলছে, মানে আমি কাশি হলে জল খেলে বলি না শাম শাম শাম, ওরকমটা বলছে। তো এদিকে বিছানা বিছানা গুছিয়ে নিলাম, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এখন কলে পাড়ে কিছু বাসন আছে, জামা কাপড়গুলো ধোয়াই আছে, শুলতে হবে। চলো এখন ঝাড়ুটা দিয়ে ঝাড় ঠাড় দিয়ে ব্যাস এইটুকু কাজ শেষ। রান্না বান্না শেষ না, সমস্ত কাজ শেষ মনে হয়ে যাচ্ছে। কি কেন উঠছো তুমি এত তাড়াতাড়ি? কথা শুনবো না তোমার? না শুনবোই না কথা, কোনো কথা শুনবো না। হুম, এখানে শুয়ে থাকো, চুপ করে ঘুম দাও, ঘুম দাও। দাদা ভাই ঘুমাচ্ছে না, তুমি কেন উঠছো? কেন উঠছো? না উঠবা না, ঘুমাও। কয়টা বাজে এখন? আমি আস্তে আস্তে চুল টানে আবার। এই নাও, এটা দিয়ে খেলো। আয় ছোট্টু, ছোট না না না, এটা দিয়ে খেলো বাবা, শোনা বাবা, ভালো বাবা। মার দিব আমি।
এই ছেলে, এই ছেলেটা ছোট বাপ, আহ আহ তালই মালই তালই মালই তালই মালই তালই মালই।
কটা বাজে কটা বাজে গো জান?
হ্যাঁ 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 হ্যাঁ
ম্যাগি আনছো ওর জন্য? বাহ, আমার বাবার জন্য ম্যাগি আনছো।
ইয়েস।
এদিকে পুরো মাসের বাজার নিয়ে আসলো, ইউটিউব পেমেন্ট ঢোকা ঢুকলো। তো দেখো কি কি নিয়ে এসেছে। ছেলে ছেলের জন্য নেস্টাম, তো তারপরে খেজুর নিয়ে আসছে, পুরো মাসের নেস্টাম তাই বলে এটা না, খেজুর নিয়ে আসছে। বড় ছেলের জন্য ফল, কলা, আপেল। আর এটা মানে মানে মাঝে মাঝে নিয়ে আসে, এক সপ্তাহ পরপরই পুচকুর জন্য যে কোনো ফল থাকবেই আমার বাড়িতে। তো তারপরে সোয়াবিন, তারপরে হচ্ছে বাসন মাজা সাবান, তেল মোটামুটি তিন কেজি। তারপরে এই যে ম্যাগি, কোনো সময় দুধ মুড়ি বা কলা দিয়ে দুধ রুটি খেতে চায় না, তখন একটা করে ম্যাগি আমি বানিয়ে দিই সকালে, নাহলে সন্ধ্যায়, হঠাৎ মঠাতের কথা বলছি। তারপরে দুটো ম্যারি বিস্কুট, তারপরে আরেকটা পার্লেজি, হ্যাঁ পার্লেজি, আর তার সাথে সোয়াবিন, এই যে বাসন মাজা ভিমবার, তারপরে হোগলা সাবান দুটো কাপড় কাচতে হয়, আর সার্ফ দু কেজি সার্ফ অলরেডি বাড়িতে আছে, তো সেই জন্য আর এ মাসে আর সার্ফ লাগেনি। তারপরে এই যে চারটে সাবান, লাক্স সাবান আছে। তারপরে এখানে যে বড় যে পাঁপড়গুলো থাকে সেগুলো, ছোটো ছোটো পাঁপড়েরগুলো খাওয়া খেতে ভালো লাগে না। তারপরে এখানে তিন রকমের ডাল আছে, আর এই যে দেখো তিন কেজি তেল আছে। আর চিনিটা আগের মাসের একটুখানি বেঁচে গেছিলো, তো সেই জন্য আমি বললাম চিনিটাও কম করে নিয়ে এসো। চাপাতিও আছে, ও যে সেই কলকাতা থেকে যে এক কেজি না দু কেজি চাপাতি এনেছে সেগুলোই চলছে। তো তারপরে এই যে ডাল নিয়ে আসছে তিন রকমের, এখানে মুসুর ডাল, মুগ ডাল, আর হচ্ছে মাসকালাইয়ের ডাল, আমাদের এখানে যেগুলোকে বলে ঠাকুরি কালাইয়ের ডাল, সেই ডাল আছে, তার সাথে আছে চিনি। তো এই হচ্ছে পুরো মাসের বাজার। তো তারপরেও যখন টুকটাক কিছু যদি লাগে তারপরে নিয়ে আসে। ওইখানে দেখো মুড়ি আছে এক কেজির মতো, আর কিছু সবজি বাজার নিয়ে আসছে। সবজি বাজার তো প্রায় সপ্তাহে করতেই হয়। তো চলো বন্ধুরা, এটা ছিল কালকে রাতের ব্লগ। শুভ সকাল সবাইকে, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজতে চলছে সকাল ছটার মতো। আজকে একটুখানি লেট হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে, জানি না কেন। আসলে বাচ্চাগুলো আজকে একটুখানি লেটে উঠেছে, তার জন্য হয়তোবা আমারও লেটে ওঠা। তো ঘর দোর কিন্তু আমি মুছে নিয়েছি, দেখো শুধু বারান্দাটা মোছা বাকি আছে। আর প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো মুছে নিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবারে তো মুছি, তার সাথেও কিন্তু প্রতিদিনই ঘর মোছা হয়। যদি সকালে না পাই তাহলে দুপুরে মুছি, আর দুপুরেও যদি না পাই তাহলে রাত্রে হলেও আমি কিন্তু ঘর মুছি, কারণ ঘরটা আমার মুছতেই হবে। ওই পাকা ঘরে বালু কিচকিচ করলে খুব খারাপ লাগে, আর পা শরীর পুরো শিরশির করে ওঠে, তো সেই জন্য আমাকে ঘর মুছতেই হবে। তো ভালো করে মোছামুছি করে নিয়েছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বসে বলেছিলে যে মিতু ফেব্রিক দিয়ে যে পাকার মধ্যে তুমি করছো, দেখবে পরে উঠতে চাবে না। না গো, আমি যেহেতু ঘরের মধ্যে একটা ছোট্ট করে আর্ট করেছি না, ওটা প্রায় অনেকটাই উঠে গেছে, মুছতে মুছতে এরকমটা হয়।
তো সেই জন্য বেশি করে ফেব্রিক দিয়ে করলেও যদি তোমরা প্রতিদিন ঘরদোর মোছা হয় না, তাহলে দেখবে আপনা থেকেই উঠে যায়। মানে আমার যেটা হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকের হয়তো বা নাও উঠতে পারে। আর তাছাড়াও উঠে কি বলো তো, ওই যে রঙের সাথে গুলায় একটা তেল আছে না, কি তেল জানি বলে, মানে রং যখন আমরা ঘরের মধ্যে রং টং করা হয় একটা ছোট্ট তেলের মতো পাওয়া যায়, দেখবে জলের মতো অনেকটা সাদা কালারের, ওটা দিয়েও হচ্ছে ওটা একটুখানি ওই ফেব্রিকের ওপর দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে ওই যে একটুখানি ঘষ, যে কোনো একটুখানি ঘষবে, যে কসবাইট বা হচ্ছে ওই সমস্ত কিছু দিয়ে একটুখানি ঘষবে, দেখবে একদম খুব সুন্দরভাবে উঠে গেছে। তো আমি ওইভাবে উঠাবো, ওকে বলছি বারবার করে যে আমার জন্য ওইটা নিয়ে এসো, তো ও আনেই না ওই তেলটা আর কি। আর আমাদের এখান থেকে বাজারটা এত দূরে যে আমার পক্ষে তো আর সম্ভব না বাজারে যাওয়া, তো সেই জন্য আমারও যাওয়া হয় না আর আনাও হয় না। তো ঘর দোর মুছে নিলাম, বাসনপত্র কলে পাড়ে রাখলাম, জামা কাপড়ও কলে পাড়ে রাখলাম। তার আগে ভাবলাম কালকে যেই জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়নি সেই জামা কাপড়গুলো শুকোতে দিই। তো জামা কাপড়গুলো সেই জন্য এখানে শুকোতে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে বাসন মাজবো আর হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে একবারে স্নান করে নিব। আর অনেক কিছুই মানে হয়তো বা আমার মুখ থেকে তোমরা শুনতে চাও বা আমি যদি কোনো কিছু বলি, তো আমি কোনো কিছুই বলবো না, কোনো ব্যাপারেই কোনো কিছু বলবো না, না তখন বলেছি না এখন বলবো। আমি আমার মতো আমি যতটুকু ব্লগ শেয়ার করছি আমি ততটুকুই ভয়েস দিব। বাকি যদি কেউ বলতে চায়, মানে তোমাদের দাদাভাই যদি বলতে চায় ও বলতে পারবে। আফটার অল এই ফ্যামিলিটা ওর, আমি হচ্ছে একটা বাইরের মানুষ। হ্যাঁ, যেটা সত্যি সেটাই, আমি কিন্তু বাইরের মানুষ, আমি কিন্তু এই ফ্যামিলির কেউ না। আমি এতদিনে বুঝে গেছি, আমি নিজেকে যতই আমি এই ফ্যামিলির মেম্বার মনে করি না কেন বা ভাবি না কেন, সমস্তটা তো ভাবনার ওপরে, কিন্তু আমি কিন্তু এই ফ্যামিলির মেম্বার না, আমি একটা বাইরের মেয়ে, সেই বাইরের মেয়েই থাকবো। আমি কোনোদিনও বাড়ির হতে পারবো না, সে তুমি যতই করো না কেন, যতই করো না কেন। এখন বলবে যে আর থাক, ওসব সমস্ত কিছু বলতেই চাই না। আজকে যদি আমি যদি ইউটিউব বন্ধ করে দেই, ইউটিউব করা বন্ধ করে দেই, তাহলে যে কি হবে তোমরা জানোই, বুঝতেই পারছো। তো এটা কিসের জন্য করছি আর ইউটিউবটা? সংসারের জন্য, সংসারের ভালোর জন্য, সংসারে যাতে ঠিক মতো চলে, টানাপোড়েন না থাকে, সমস্ত কিছুর জন্য। আমার যত কষ্টই হোক আমি কাজ বাজ সেরেই কিন্তু সমস্তটা করছি, কিন্তু কোনো লাভ নেই, হিতে বিপু মানে বিগ জিরো। মানে ওই জন্য বলে না, যার জন্য করবে চুরি সেই বলে চোর। তো সেই জন্যই হচ্ছে কথা। তো যেহেতু আমি বাইরের মানুষ, তো আমি ভিতরের কিছু হতেও চাই না, আমি যেরকম আছি আমি সেরকমই থাকবো। আর একটা কথাও ঠিক, আমি না কোনো দিনও ভালো ছিলাম। ইউটিউবে অনেকের কমেন্ট দেখে বা অনেকের কথাবার্তা শুনে আমার যেটা মনে হয় তো আমি সেটাই বলছি। আমি কোনো দিন না ভালো ছিলাম, না কোনো দিন ভালো হব, আর ভালো হতেও চাই না। আমি যেরকম আমি সেরকমই।
উপরে একজন আছে, সে জানে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা কোনটা কি। তো এখানে হয়তোবা আমি সবাইকে সাফাই দিতে পারবো বা আমি নিজের মনের কথা বলে হয়তোবা নাও বোঝাতে পারবো, আবার বোঝাতেও পারবো। কিন্তু যার কাছে বলে সে মানে বুঝবেও না, শুনবেও না, সে সমস্তটাই দেখেছে, শুনেছে, সমস্তটাই জানে, সেটা হচ্ছে উপর আল্লাহ। আল্লাহ বলো, ভগবান বলো, তারা দেখেছে। তো সেই জন্য আমি কাউকে কিছু বলবো না, আর বাকি বাড়তি কোনো কথাও বলবো না। আমি যতটুকু আমার নিজস্ব ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করি, ততটুকুর মধ্যে ভয়েস দিব, আমার ছেলেদের দেখাবো, সমস্তটাই করব। আর একটা কথা বলি বন্ধুরা, শুধু এতটুকুই বলি, যাদের যাদের একটা বাচ্চা না, দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা, চারটা বাচ্চা অনেকেরই আছে, তোমাদের যারা আমার পরিবারে, ইউটিউব পরিবারে যারা সদস্য আছো, তোমাদের নিশ্চয়ই অনেকেরই আছে যাদের দুটো করে বাচ্চা বা তিনটে বাচ্চা। প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করে তোমরা প্লিজ, তোমাদের কাছে এই মিতুর জোর হাত করে একটা কথা বলছি, দু হাত জোর করে, যে তোমরা আমাকে এতটুকু খালি কমেন্ট করে জানিও তো বন্ধুরা, যে তোমরা কি সত্যি তোমাদের দুই ছেলেকে আলাদা দেখো বা দুই বাচ্চাকে আলাদা দেখো? যেরকমটা আমাকে প্রতিনিয়ত শুনতে হয়, আমি নাকি ছোটোকে খুব ভালোবাসি, বড়টাকে দেখতে পারি না। এটা কি সত্যি সম্ভব? কোনো মা কি পারে? নিজের মা, আমি ওকে নিজে জন্ম দিয়েছি, আমি কি কোনোদিনও পারবো আমার দুই ছেলেকে আলাদা ভালোবাসতে? আমার কাছে দুটাই অমূল্য, আমার কাছে দুটাই সমান। দুইটা না, আমার কাছে তিনটা বাচ্চা হতে থাকতো, চারটা বাচ্চা থাকতো, সমস্তটাই আমার কাছে সমান থাকতো। কেউ পারবে না তার নিজের সন্তানকে একজনকে বেশি ভালোবাসতে, একজনকে কম ভালোবাসতে। আর শাসন, আচ্ছা বন্ধুরা, তোমরা কি নিজেদের বাচ্চাকে শাসন কোনোদিনও করো না? আজকে যদি বড়টা ছোটোটাকে মারে বা ছোটোটা বড়টাকে মারে, তোমরা নিশ্চয়ই এসে শাসন করবে, এই কেন মারবি, কেন মরবি। তো এই হচ্ছে ব্যাপার। আমিও দুজনকে খুব ভালোবাসি, দুজনকে সমান ভালোবাসি। তো এসব বলে লাভ নেই, কারণ কিছু আছে মূর্খ মানুষ যেগুলো বুঝবে না। আসলে নিজেরা এরকম, নিজেদের সন্তানদের এরকম ডিভাইড করে ভাবে, মানে সেই জন্য হয়তোবা সবাইকে এরকমটা ভাবে। যে যেরকম সে কিন্তু সেরকমই ভাবে। চোর ভাবে যে আমি আমার কাছে সবাই চোর, আমার মতো, সেরকমটাই হয়েছে কথা। দেখো আমাদের গাছে কত সুন্দর, এগুলাকে আমরা কাঙ্গা মরুচ বা এই মানে কাঙ্গা মরুচই বলি, এই লঙ্কাগুলো কেউ কোনোদিনও কিন্তু গোটা খেতে পারবে না। তো যাই হোক, এখানে দেখো ছোটো বাবুটা আমার বাবার সাথে খেলছে, কি সুন্দর করে, এই দেখো কি সুন্দর করে খেলছে।
হুম
কেউ কি পারে এরকম একটা মাসুম বাচ্চা সাথে শত্রুতা আমি করতে বা হিংসে করতে? মায়াবিনী এত সুন্দর হাসি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারাই কমেন্ট করে বলো বন্ধুরা যে তোমার দুটো বাচ্চাকে আমাদের এত আদর করতে ইচ্ছা করে।
হুম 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 হুম।
দেখো তোমরা আমার না বাচ্চাদের কাছে আছো, না বাচ্চাদেরকে দেখতে পারছো, শুধু দূর থেকে আমাদের কয়েক মিনিটের ভিডিও দেখে তোমাদের মনে এত ভালোবাসা আসে বাচ্চাদের জন্য। তাহলে ভাবো তো যারা কাছে আছে তাদের মনে কিভাবে এত হিংসে আসে, কিভাবে তারা পারে বাচ্চাদের সাথে হিংসে করতে বা বাচ্চাদের ভালো না বাসতে বা কী বলবো আর। তো এই হচ্ছে কথা। যবে থেকে আমার ছোট হয়েছে তবে থেকেই আমি এই কথা শুনছি। হয়তো বা মাঝে মাঝে ভাবি ও যদি না হতো তাহলে হয়তো বা এত কিছু আমার শুনতে হতো না যে আমি একে ভালোবাসি, একে ভালোবাসি না। কিন্তু আমার দুটাই কলিজার টুকরা। বিশেষ করে মিতাংশ বড় ছেলেকে আমি আমার অনেক কষ্ট করে মানুষ করেছি, কারণ ও দুধ খেতে পারতো না, ব্রেস্ট ফিডিং করতে পারতো না। এক মাস দু মাস আমি ওকে যে কত কষ্ট করে আমি দুধ খাইয়েছি বালিশের ওপর রেখে রেখে। অনেক ছোট হয়েছিল, ওর ওয়েটটা অনেক কম হয়েছিল, আমি ও খেতে পারতো না জন্য আমার চোখ দিয়ে জল আসতো। রাত্রি তিনটা অবধি ও ঘুমাতো না। ওকে মানুষ করতে বড় করতে আমি অনেক কষ্ট করেছি, তখন আমার কাছে কেউ ছিলও না। তিন এক মাস পরে উনার আমার শাশুড়ির অপারেশন হয়, উনিও চলে গেছিলো এক মাস পরে। তো বুঝতেই পারছো এক মাসের বাচ্চাকে আমি কন্টিনিউ আট মাস অবধি কিন্তু একাই মানুষ করেছি, একাই ছিলাম। হ্যাঁ, আমার বর ছিল, শ্বশুর ছিল, তো তখন অনেকটাই ছোট ছিল ও, তো বুঝতেই পারছো ওকে আমি আমার কত কষ্ট করে মানুষ করতে হয়েছে। তো এই হচ্ছে কথা বন্ধুরা। আর কি বলবো, এই দেখো কত সুন্দর করে ও গাড়িতে উঠছে। কথায় আছে বাচ্চা ফুল এই সমস্ত যে পছন্দ করে না তার মনটা হচ্ছে সব থেকে বেশি বিষাক্ত, আর সে মানুষ হিসাবে যোগ্য না, সে মানুষ হিসাবে অনেক খারাপ আমার মনে হয়। তো এই আর কি, সে আমার শত্রুর বাচ্চাই হোক না কেন বা যেই হোক না কেন, বাচ্চাকে সবাই ভালোবাসে, সবাই, পৃথিবীর কেউ নেই যে বাচ্চাকে ভালোবাসে না।
বন্ধুরা এদিকে হচ্ছে সকাল সকাল রুটি, আর দেখো আমাদের বাড়িতে কে এসেছে, মা চলে এসেছে বাড়িতে। আর সত্যি কথা এটা না, সত্যি কথা হচ্ছে একটা দরকার, তার জন্য আসছে, নাহলে আসতো না, মেয়ের বাড়িতেই থাকতো। আর বাড়ি থেকে যাওয়ার একটা অন্য কারণ ছিল, সেটা হয়তো সোশ্যাল মিডিয়াতে বলা যাবে না, বললে আর কি আমাদেরই ক্ষতি হবে।
বল বল,
বন্ধুরা কওয়া যাবে না, এটা বলা যাবে না।
কি দোষ করছি না কি হয়েছে
রাগ অভিমান, অ্যাকচুয়ালি মেয়ের বাড়িতে এমনি এমনি যায় নাই, রাগ করেই গেছে, অভিমান করেই গেছে, এটা সত্যি।
তো এটা কি ঘটনা
হুম, কিন্তু এটা ঘটনা ঘটেছে। এবার যে ঘটনাটা ঘটেছে সেটা বলা যাবে না, আর বলাটাও ঠিক না। এমনি এমনি যায় নাই, একটা ঘটনা ঘটেছিল বাড়িতে, সেটা আমরা সোশ্যাল মিডিয়াতে বলিও নাই, কিন্তু যখন এখন বাড়িতে আসছে তাই তোমাদের সাথে শেয়ার করছি।
বললে কি হয়?
বললে মান সম্মান যাবে সবারই, সবারই যাবে,
না আমার যাবে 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 আমার তা কার দোষ সেটা আমার তো কথা ভাবিস না।
সবারই যাবে।
না বল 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 বল।
হ্যাঁ, আর ইয়া এমনি এমনি মা বাড়ি আসতো না, একটা দরকারি কাজ ছিল বলেই আসছে, না হলে হয়তো অনেক পরে আসতো আরও, যতদিন না রাগ ভাঙতো ততদিন হয়তো মেয়ের বাড়িতেই থাকতো। এই হচ্ছে ব্যাপার।
তুই তো একবার
এবার মেয়ের বাড়ি বলতে ছোটো মেয়ের বাড়ি যায়, বড় মেয়ের বাড়ি যায় না সহজে, কারণ ও কোচবিহারে বাড়ি, আর ওখানে খাওয়া দাওয়া দারুণ দারুণ হয়।
একবারও বলিস নি। খাওয়া দাওয়ার জন্য আমি যাইনি,
হ্যাঁ, সব ব্যবস্থাই ভালো ওইখানে।
আমি বড় মেয়ের বাড়ি যাইনি, বড় মেয়ে আমাকে ফোন করতে।
হ্যাঁ, শহরে বাড়ি, বিল্ডিংয়ে থাকে। আর আমরা তো মনে করো ওই যে গ্রামে থাকি, অনেক ভাঙা ঘর।
আমি তো এই যে গ্রাম বড় লোক বাড়ি দেখে যাই নাই, অনেকদিন থেকে আমি যাই না, এক বছর থেকে যাই না।
হুম, তা আমি রুটিটা ইসে করে দিলাম, এখন মা ভাজছে। যাই হোক, যাওয়াও হচ্ছিল না, মা যাইতেও পারেনি, এক বছর পর হয়তো বা গেল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো,
তুই কেন বললি না তোদের মেয়ের বাড়ির ঘটনা? আমি যদি একটা দুর্ঘটনা করতাম তাহলে তো নিশ্চয়ই বলতি।
বাড়ির ঘটনা বলা যায় না বাইরে, না কোনো ঘটনাই এভাবে কোনোদিনও বলা হয় নাই।
আমি যদি আমি যদি কিছু করতাম
অনেক ঘটনা আছে আমাদের আমাদের সংসারে, আমাদের এই বাড়িতে এখনো পরিষ্কারভাবে আমাদের কোনো অডিয়েন্স, আমাদের কোনো ফ্যামিলি মেম্বার কেউ যা মানে ওইরকমভাবে কোনো কিছুই জানে না। হুম, এগুলো বলাটা ঠিক না, বাড়ির কেচ্ছা বাড়িতেই থাক। তবে
একটু একটু ঠেস দিলে হয়, বুঝতে পারে
হ্যাঁ,
বাড়ির কাছে, তাহলে একটু একটু ঠেস মারা ঠেস মারা ঠেস মারা ঠেস মারা
একটু একটু ঠেস দিতে লাগে। এই যে এখন শেয়ার করতেছি, এখন একটু শেয়ার করতেছি, নাহলে তো আমাদের অডিয়েন্সরা ভাববে যে হ্যাঁ সব এগুলো মিছি মিছি করছে, এগুলো সব এগুলো সব নাটক করছে।
সরাসরি বললেই তো হয় না।
নাটক না, যেটা সত্যি সেটা, কিন্তু বলতে পারতেছি না এখন। এটাও হয়তো বা অনেকে বলবে যে তাহলে কেন আসছে আসছে কেন বলতে আসলে এইসব আর কি। তো এখন কি আর করবো আর কি।